হ্যালো এভরিওয়ান, SC new ব্লগে সকলকে অনেক ভালোবাসা দিয়ে আজকে একটি একাদশীর ব্লগ নিয়ে এসেছি। আজকে ছিল মোহিনী একাদশী। তো একাদশীর ব্লগের সাথে থাকো। সকালেই যেসব স্নান করে এসেছি, ভগবানের সব জিনিসপত্র মানে বাসনপত্র সব তো আলাদা সম্পূর্ণ, সব কিছু জিনিসপত্রকে পেরে ধুয়ে নিলাম। তারপর ফার্স্ট টাইম হচ্ছে ভগবানকে সেবা দেওয়ার জন্য বানাচ্ছি। আজকে প্রথমেই সকালের দিকে ভগবানকে প্রসাদ দেওয়া হয়েছে, আর দুপুরে আজকে লাঞ্চ থালিটা একটু বেশি করে দেবো বলে ফল টল নিয়ে আসা হয়েছে। তো আমি প্রথমে আজকে ভেবেছি প্রতিবার খিচুড়ি দিই, না হলে সাবুর পোলাও বানিয়ে দিই। আজকে ভেবেছি আমি যে লুচি বানিয়ে দেবো। তাই বড় দানার সাবুটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে একটু গুঁড়ো করে নেবো। তাই ভালো করে এটাও শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর প্রথমে আমি এই যে বড় দানার সাবুটা যদি ভিজিয়ে দিই তাহলে কিন্তু একদম সেই সাবুর পোলাও বানানো বা খিচুড়ি বানানোর জন্য যথেষ্ট হয়। কিন্তু আমি আজকে ড্রাই রোস্ট করেই বসে দিলাম। আর খুব গরমটা তো আমি যখন মিক্সিতে বসাবো তাহলে তার জন্য ঠিকঠাক হবে না বলে হালকা একটু ঠান্ডা হলে সবসময় মিক্সিতে গুঁড়ো করলে ভালো হয়। তাই একটু ঠান্ডা করতে দিলাম। আর এইখানে বাদাম তো থাকে প্রতিবারে, তাই সেটাকেও আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর একটু ঘি দিয়ে দেবো, কারণ অনেকটা ঘি লাগবে না, তাহলে অল্প ঘি লাগবে। তাই ভালো করে আগে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর এই ভগবানের খাবার দাবার তো প্রতিটা 15 দিন ছাড়া ছাড়াই আমরা করতে খুবই ভালোবাসি। তাই এটাও একটু ভালো হয়ে যেয়ে মানে ভাজা ভাজা হয়ে যাবার পর ওপর থেকে ঘি দিলাম, দিয়ে নামিয়ে দিলাম। এরপর যে রাঙালু আর আলু কেটে রাখা হয়েছে সেগুলোকে সিদ্ধ করতে দিচ্ছি, কারণ ওই যে বললাম লুচি বানাবো, তার জন্য আজকে ওই সাবুদানাটাকে গুঁড়ো করে রাখলেও এই রাঙা আলু আর আলুটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিলাম। এই সিদ্ধ করে ম্যাশ করে নেবো, তার মধ্যে জল না দিয়ে ওই গুঁড়ো সাবুটাকে দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেবো। তো চলো মিক্সিতে আগে গুঁড়ো করে আসি। ঠান্ডা হয়েই গিয়েছে, এতগুলোর মতো মানে 200 গ্রামের মতন আমি সাবু নিয়েছি, বড় দানার সাবু দেখতেই পাচ্ছ। তো চলো মাটির রুমে থাকে যেহেতু গ্রাইন্ডারটা গুঁড়ো করে নিয়ে আসি। আর এইখানে ফলগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে, বড় একটা তরমুজ নিয়ে আসা হয়েছে, আম নিয়ে আসা হয়েছে, যেগুলো মা কাটাকাটিগুলো করতে থাকছে। আর এইখানে কুমড়ো নিয়ে আসা হয়েছে, কারণ আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজির তরকারিও হবে। তাই এইখানে আমি যেহেতু সিদ্ধটা করতে দিয়েছিলাম, বেশ ভালোই ফুটে উঠেছে দেখছি, সিদ্ধটা হয়েছে কিনা একবার দেখে নিই। তাই একটা আলুকে আমি দেখবো কেটে যে সিদ্ধ আর একটু বাকি আছে, কারণ একবারেই যে হচ্ছে সেটাও না, তাই আর একটু সিদ্ধ করার জন্য চাপা দিয়ে দিই। কিছুক্ষণ পর আসলাম, আলুগুলো দেখেছি ভালো মতো করে সিদ্ধ হয়েছে। আর রাঙা আলু তো আরোই কম সময় লাগে সিদ্ধ করতে, ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইখানে মিক্সিতেই গুঁড়ো করে নিয়ে আসা সাবুদানাটা। আর আমি ওইদিকে ভালো করে ম্যাশ করব বলে বসেছি, আর এইদিকে মা তরকারিটা ততক্ষণকে বসিয়ে দিচ্ছে। কারণ এই যে আমাদের খাবার দাবারগুলো হয়ে গেলে ভগবানকে সেবা দেবো, তারপর রাহি আর মিস্টার ঘোষের জন্য ভাত বানানো হবে, তরকারি বানানো হবে, মানে ওরা নিরামিষ হলেও পোস্ত ভাত খাবে, তাই ওদের জন্য বানানো হবে বলে সকাল সকাল করে আজকে আমাদের খাবার দাবারগুলো আগে হয়ে যাচ্ছে। তাই জন্য এখানে কুমড়ো আর আলুটাকে দিয়ে ভালো করে সিদ্ধ করতে দেওয়া হয়েছে ওখানে, মানে ওটা তরকারি হবে বলে কষে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমি এইখানে রাঙা আলু আর আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি।
ওপর থেকে একটু সিন্দুক লবণ দেবো আর তারপর একটুখানি চিনিও দেবো, যাতে হালকা মিষ্টি আর একটু নুনের স্বাদটা ঠিকঠাক থাকে। আর ভালো করে যে ম্যাশ করা হয়েই গেছে, এটা যদি তুমি গরম গরম মাখো তবেই কিন্তু ভালো ডোটি বানানো যাবে। ঠান্ডা হয়ে গেলে এই চিটানো ভাবটা চলে যায়। তাই জন্য এই গরম গরমটাকে মেখে নিয়ে এই সাবু গুঁড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে যথেষ্ট সুন্দর একটা মোটা করা ডো তৈরি হচ্ছে, যেটা পুরো ময়দার থেকে একদমই আলাদা নয়। ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পর এটাকে কিছুক্ষণ মানে 15 থেকে 20 মিনিটের মধ্যে চাপা দিয়ে রেখে দেবো। যার ফলে ভালো করে ঠান্ডা হয়ে শক্ত করা হয়ে গেলে তারপর লুচির আকারে বেলতে খুবই সুবিধা হবে। এই যে আমি এখানে চাপাটা দিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে যাই ততক্ষণ। আর এইখানে তরকারিটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে। কুমড়ো আর আলু তো বেশিক্ষণ সময় লাগেই না। আর জিরে কাঁচা লঙ্কা দিয়ে ওপর থেকে একটু মিষ্টি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলে ঝাল ঝালও হলো। আর আমরা এই দিনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো হলুদ কোনোটাই ব্যবহার করি না। আর এই যে হয়েই গেছে, মা আবার একটু সাহায্য করে দেবে। আর এইখানে ফোনে একটু ঠাকুরের নাম চালিয়েছি। কুমড়োর তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে জিরে আর একটু ঘি ছড়িয়ে দিয়ে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দিলাম। কুমড়োর তরকারি রেডি। এটা ভগবানের জন্য একটা পদ হয়েই গেল। আর এই যে মা এখানে বানাতে থাকছে লুচির আকার, বড় বড় করে বেলে নিয়ে তারপর গ্লাসের মধ্যে গোল করে টিপে দিলেই কেটে রাউন্ড শেপের লুচি হয়ে যাচ্ছে। তো ওইভাবে এখানে বেলতে থাকছে মা। আর আমি প্রথমে তেলটাকে গরম করতে দিয়ে প্রথমে একটা সাবুদানার পাঁপড় দিয়ে দেখলাম একটু ভালোই বড় বড় করে ফুলে যাচ্ছে। তাই সাবুদানার পাঁপড় ভাজবো ঠিকই, তার আগে আমি লুচিগুলো ভালো করে ভেজে নিই। তাই লুচিগুলো প্রথমে আমি ভেজে ভাজতে থাকছি, আর দুফলোয় কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, কি দারুণ দেখতে না? খেতেও কিন্তু আমি যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, খেতেও খুব অসাধারণ হয়েছিল। তোমরা কিছু বার ব্রত করলে এভাবে কিন্তু লুচি বানিয়ে খেতেই পারো। আর এই দেখো লুচিগুলো এত সুন্দর ডাস্ট হয়ে যাওয়ার ফলে পুরো যেন ময়দার মতনই হয়েছিল। আর আলুর সাথে পুরো মাখিয়ে নিয়ে অল্প মিষ্টি অল্প লবণ দিয়ে কিছুক্ষণের মতো চাপা দিয়ে রেখেছিলাম। তারপর ওই যে বড় বড় করে বেলে নিয়ে কেটে নেবার ফলে সুন্দর লুচির আকার হয়েও গিয়েছে। আর ভাজতে দেখছি দুফুলোই বেশ ফুলেও যাচ্ছে। আর টপ টপ করে আমি এগুলো বেলেও নেওয়ার পরে মা যেহেতু বেলে দিচ্ছে, আমার ভাজতে কিন্তু অনেক তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। আর আমাদের কিন্তু নিরামিষ জায়গায় ছান্তাটা না থাকার কারণে খুন্তি দিয়েই বারবার তুলতে হচ্ছে, অসুবিধা হচ্ছে না। পরে কোনো দোকানে বেরোলে একটা কিনে আনতে হবে ছান্তা। যাই হোক, এখানে পরপর করে সব আমি লুচিগুলো ভেজে নিই, তারপর সাবুদানার বাকি পাঁপড়গুলো ভেজে রাখবো। কারণ এই যে আমরা দিনের বেলায় সব কিছু খাবার দাবারগুলো বেশি করে বানিয়ে নিই, ভগবানকে সেবা দেওয়ার পর ওইগুলো মিশ্রণের সাথে মিশিয়ে আমরা খেয়ে নিই। আর সন্ধেবেলা যখন আরতি করা হয় তখন বাতাসা জল দিয়ে আবার ভগবানকে নিবেদন করা হয়। তারপর সন্ধ্যা আরতি, তুলসী রানীকে আরতি করি। তারপর আমরা সব কিছু চরণ থেকে ফুল নামিয়ে নেওয়ার পর ভগবানকে শয়ন দিয়ে নিচে আসি, পাখা চালিয়ে আর জিরো লাইট জ্বেলে নিয়ে তারপর আমরা রুম থেকে বেরিয়ে আসি। এইভাবে আমরা নিত্যদিন ভগবানের সেবা করে থাকি। আর এইখানে লুচিগুলো তোমাদের সাথে গল্প করতে করতে কমপ্লিট হয়েই গেছে। আর এদিকে মা ফলগুলো কেটে দিচ্ছে, সব ফল কাটাকাটি হয়ে গিয়েছে। এরপর যাই উপরে, কারণ এই যে দুধ গরমটাও নিয়ে নিয়েছি, দুধটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর নিলাম বাদাম ভাজা।
এখানে আছে সাবুদানার পাঁপড়, লুচি, তারপর এখানে মিনিট 15-র মতন প্রতিটা আইটেমে তুলসী পাত্র দিয়ে আমি চলে গিয়েছিলাম। তো চলো এসেছি। তারপর
ভগবানের সেবার জন্য তো খাবার দাবার রেডি করে দিয়েছিলাম। তো ওম যাদবায় নমঃ, মাধবায় নমঃ, কেশবায় নমঃ বলে এখন প্রায় ঘড়িতে 12টা মতো বাজছে। এখন প্রসাদটা নিচে নিয়ে যাই, তারপর আমরা সেবা গ্রহণ করব। এই হচ্ছে প্রসাদের থালি, সব কিছু ভগবানকে দিয়েছিলাম।
খাবারটা দিয়ে 10-15 মিনিট আমরা নিচে চলে যাই।
তরমুজ আছে, আম আছে, শসা আছে, লিচু আছে, আদা আছে। তো চলো ভগবানের সেবা প্রসাদগুলোকে আমরা নিচে নিয়ে যাই।
প্রতিটা আইটেমকে আবার এই যে নিচে নিয়ে যাব। আগে ভগবানের কাছে ক্ষমা অবশ্যই চেয়েছি, তারপর ভগবানের কাছ থেকে প্রসাদের থালাটা আবার নিয়ে হাতে জল দেওয়ার মতো আচমন করলাম, তারপর নিচে নিয়ে এসেছি প্রতিটা জিনিসপত্রকে। তারপর আমি বাড়ির যেহেতু জ্ঞাতিরা রয়েছে, সকলের বাড়িতে আজকে অনেক ফল প্রসাদ দেওয়া হয়েছে, আর খাবারও যেহেতু বানানো হয়েছে সকল বাড়িতেই দেবো বলে রেডি করলাম। কোনো কিছু জিনিস ভগবানকে সেবা দেওয়া বা বেশি কিছু জিনিস আনলে সবাই মিলে খাওয়া বা সবাইকে দিয়ে খাওয়ার একটা আলাদাই আনন্দ বা মজা থাকে। যাই হোক, আমি এখানে তিনটে বাড়িতে আগে দিয়ে নিই, তারপর আমাদের বাড়িগুলো খাওয়া দাওয়া করবো। তো সবাইকে আগে ফল প্রসাদ দিলাম, তারপর এখানে সাবুর পাঁপড়, লুচি, তরকারি, যা যা আমার বাড়িতে মেনু হয়েছে সব কিছুই একটু করে নিয়ে দিয়ে দিলাম। আর প্রথমেই আগে ভগবানের থালাগুলোকে আলাদা করে আমাদের যেসব জিনিসপত্র রাখা হয়েছিল সব খাবারের সাথে মিশ্রণটি দিয়ে দিয়েছি। শুধু ফল প্রসাদের যে খাবারটা রয়েছে ওটা আমরা পরে একটা অন্য থালায় নিয়ে সবাই মিলে খাবো। তো সব কিছু দেওয়ার পর সব কিছু রেডি করে নিয়েছি, এরপর আমি বাড়িতে বাড়িতে দিয়ে আসবো। সাজানো আমার হয়ে গিয়েছে, এরপর যাই একটা একটা করে বাড়িতে দিয়ে আসি। এই হচ্ছে জেঠিমাদের বাড়িতে দিয়ে এলাম। তারপর আমি আমাদের খাবার দাবারগুলো আমার আর মায়ের মতো করে বেড়ে নিচ্ছি, আর মা তারপর ওখানে রান্নাগুলো বানিয়েছে রাহির আর মিস্টার ঘোষের জন্য। তাই আমরা আগে আমাদের মতো করে খাবারটা খেয়ে নিই, তারপর ওদেরকে খাবার দেবো ঠিকই। চলো খাওয়া দাওয়াটা সারতে থাকি, এই খাবারগুলো অন্য থালায় ঢেলে আমরা ফলগুলো নিয়ে নেবো। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।